নমস্কার। যাদের বৃষ রাশি তাদের মহাজাগতিক ঘটনা, বিরল ঘটনা ঘটতে চলেছে আপনাদের সাথে। তিন তিনটে গ্রহ জলরাশিতে থাকার ফলে যে বিরল ঘটনা সাক্ষী আপনি হতে চলেছেন আগামী দিনে। এছাড়াও জলরাশিতে পঞ্চগ্রহের সন্নিবেশ থাকবে, তার প্রভাবে এক মায়াময় এবং একটি গুরুত্বপূর্ণ ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি যার উপর ভিত্তি করে বৃষ রাশির জন্য রাশিফলটি প্রকাশ করতে চলেছি সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকালীন গ্রহ অবস্থান পরিপ্রেক্ষিতে। সে অনুযায়ী বৃষরাশির অধিপতি শুক্র সে ষষ্ঠভাবে মূল ত্রিকোণে রয়েছে। বৃষরাশির দ্বিতীয় পতি ও ধনপতি পঞ্চমপতি বুধ সে জলতত্ত্বে বৃশ্চিক রাশিতে বক্রী হয়ে গিয়েছে 9-10-এর জাম্পচারে। 23 তারিখে 23শে নভেম্বর বুধ আপনাদের ষষ্ঠভাবে তুলাতে প্রবেশ করবে। 28শে নভেম্বর বুধ ডাইরেক্ট হয়ে যাবে। রাশির তৃতীয় ভাবে আরেকটি জলতত্ত্বের ঘর যা বৃহস্পতির তুঙ্গস্থ ক্ষেত্র, সেখানে বৃহস্পতি বক্রী হয়ে গিয়েছে এবং এই বক্রী অবস্থায় 4th December বৃহস্পতি আপনাদের ধনভাবে প্রবেশ করবে। কালপুরুষের দ্বাদশ আপনাদের একাদশ, অর্থাৎ মীন রাশিতে শনি বক্রী অবস্থায় রয়েছে। 29শে নভেম্বর শনি ডাইরেক্ট হয়ে যাবে। এছাড়াও জলতত্ত্বে মঙ্গল রয়েছে, কম্বাস্ট হয়ে গিয়ে, এবং এই জলতত্ত্ব সপ্তম ভাবে বৃশ্চিকের ঘরে রবি 16ই নভেম্বর প্রবেশ করবে। রাহু আছে আপনাদের দশম ভাবে, কেতু আছে আপনাদের ফোর্থ ভাবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, প্রথমত নিজের ডিসিপ্লিন, নিজের সিদ্ধান্তকে সর্বদা সজাগ রাখতে হবে। ডিসেম্বরের পর, 2025-এ ডিসেম্বরের পর আপনাদের জীবনে অত্যন্ত ভালো সময় আসতে চলেছে, শুভ সময় আসতে চলেছে। কিন্তু শুভ সময় পাওয়ার জন্য বিগত দিনে বর্তমান সময়টাকে আপনাকে করতে হবে যথেষ্ট মজবুত, তবেই কিন্তু আপনি আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ কারিগর গড়তে পারবেন। কারণ যে বর্তমানকে সুন্দরভাবে গড়ে তুলতে পারে সেই কিন্তু ভবিষ্যতের সাফল্যের চাবিকাঠি তৈরি করতে পারে। এটা একদম বাস্তব সম্মত কথা, যা প্রত্যেক মানুষের জীবনে কিন্তু হয়। তো এই অনুযায়ী এই যে জলতত্ত্বে এতগুলো গ্রহের অবস্থা, তিনটে গ্রহের অবস্থান, এবং এই তিনটে গ্রহ কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে একে অপরের দিকে তাকিয়ে আছে, কিন্তু মনে হচ্ছে যেন স্থির হয়ে আছে। কিন্তু কোনো গ্রহে না স্থির হতে পারে না। প্রত্যেকটা গ্রহে নিজ কক্ষপথে সূর্যের চারিদিকে পরিভ্রমণ করে। যাই হোক, এই আলোচনাটা কন্টিনিউ করার পূর্বে ছোট্ট একটা কথা বলছি। বর্তমান সময়ে প্রচুর মানুষের কমেন্টস, প্রচুর মানুষের ফোন এসেছে, তাদের বর্তমানে আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ পরিস্থিতি চলছে। তো তাদের কথা ভেবে, যেহেতু আমি এক প্রকার মানব সেবায় ব্রত হয়েছি, হ্যাঁ এটা আমার পেশা, অবশ্যই এটা আমার পেশা, কিন্তু পেশার বাইরেও মানবিকতা একটা বড় প্রেক্ষাপট থাকে। সেই মানবিকতার খাতিরে এবং আপনাদের সকলের কথা ভেবে ডিসেম্বর পর্যন্ত, এই বছর ডিসেম্বর পর্যন্ত বিশেষভাবে আমি ছাড় দিয়েছি আমার ভিজিটের উপরে। যারা অর্থনৈতিকভাবে দুর্বল বা অর্থনৈতিকভাবে সেভাবে একটা সামঞ্জস্য পাচ্ছেন না বা অর্থের কষ্ট তারা ভোগান্তি ভোগ করছেন, তারা দুটো চেম্বারে অবশ্যই আসবেন। আপনাদের আমার যে ভিজিট তার থেকে আমি অবশ্যই কম করে আপনাদেরকে কনসালটেন্সি, প্রপার কনসালটেন্সি দেব। সে চেম্বার হচ্ছে শ্যামনগর, প্রতি শুক্রবার শ্যামনগর এবং প্রতি রবিবার হাওড়ার বালি নিমতলা চেম্বার। যারা মনে করছেন, দেখাতে চাইছেন, আমি 10 জনের বেশি কাউকে দেখব না, অলরেডি যখন থেকে আপনি দেখছেন তখন থেকে কাউন্টিং শুরু হয়ে গিয়েছে, এটা চলবে। আপনি যদি মনে করছেন যে এখন যে ছাড় দিচ্ছি ডিসেম্বর পর্যন্ত ছাড়ের আপনি নিতে চাইছেন, এই ছাড়ের উপর ভিত্তি করে আপনি কনসালটেন্সি নিতে চাইছেন, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার নামটি নথিভুক্ত করবেন দুটো চেম্বারের জন্য। একটা হচ্ছে শ্যামনগর চেম্বার প্রতি শুক্রবার এবং প্রতি রবিবার হাওড়া, বালি, নিমতলা চেম্বারে। এই দুটো চেম্বারে আমি ভিজিট কম রাখছি। যদি মনে করছেন আপনারা কম ভিজিটে দেখাতে চাইছেন, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার যোগাযোগ করে নামটা নথিভুক্ত করবেন। আবারও বলছি, 10 জনের বেশি কাউকে আমি দেখব না। অন্য চেম্বারের জন্য আমাকে আবেদন করবেন না, দেখতে পারবো না, বা অনলাইনেও আমি কম করতে পারবো না। শুধু বালি, নিমতলা এবং শ্যামনগর দুটো চেম্বারে কিন্তু ভিজিট আমি কম রেখেছি। কত কিরকম সে কমেন্ট বক্সে উল্লেখ করবেন না, কমেন্ট বক্সে আমি ভিজিট কত লিখবো না, উত্তর দেবো না, আপনি ফোন করে আপনাকে জানতে হবে। যাই হোক, পরের স্টেপে আসি মন মানসিকতার ক্ষেত্রে। দেখুন, এখানে যেহেতু আপনার সপ্তম ভাবে বুধ বক্রী মঙ্গলযুক্ত অবস্থায় ডাইরেক্ট আপনাকে দৃষ্টি করছেন বৃষ রাশি অথবা লগ্নকে, সেই পরিপ্রেক্ষিতে বলতে পারি বুধ এবং মঙ্গলের যে সহ অবস্থান, আপনি বলবেন যে বৃহস্পতি দৃষ্টি আছে। বৃহস্পতি দেখুন এখন দ্বিতীয় ও তৃতীয় জামচের অবস্থান করছেন। বৃহস্পতির পূর্ণ প্রভাবটা কিন্তু সপ্তম ভাবের উপর পাচ্ছে না, এই মুহূর্তে পাচ্ছে না, 26 সালে জুনের পর পাবে, তার আগে পাচ্ছে না। তাহলে এই সময় আপনার হঠকারী সিদ্ধান্ত নিলে চলবে না। বিরল ঘটনার সাক্ষী পেতে হলে, ভালো কিছু পেতে হলে 26 সাল থেকে আপনার জীবনে উন্নতি আছে। আমি সার্বিক গড় আলোকপাত বলছি, সকলের জন্য বলছি, 26 সাল থেকে অবশ্যই কিন্তু ভালো কিছু পরিবর্তন আপনি পাবেন, কিন্তু নিজেকে এখন থেকে তৈরি করতে হবে। কি সিদ্ধান্ত জায়গা ঠিক রাখতে হবে, সঠিক সিদ্ধান্তে আপনাকে আসতে হবে। কি করবেন কি করবেন না একটা রূপরেখা অঙ্কন করতে হবে, সে অনুযায়ী আপনাকে চলতে হবে। তাড়াহুড়া, হঠকারিতা বর্জিত রাখতে হবে আপনাকে। মেন্টাল জায়গাটা এটা বললাম। এবং এরপরে বুধ যখন চলে আসবে আপনার কোথায়, ষষ্ঠে রাহু দৃষ্টি পড়বে, অলরেডি মঙ্গলযুক্ত অবস্থায় রয়েছে, বুধ দ্বিতীয় পতি। বুধ থেকে আমরা কথাবার্তা দেখি, দ্বিতীয় ভাব থেকে দেখা হয়, দ্বিতীয় পতি থেকে দেখা হয়। আপনাদের অধিপতি রাজ্যকরী প্ল্যানেট শনি, সে বর্তমানে কিন্তু স্টিক হয়ে আছে এবং সে রাহুর কাছাকাছি ডিগ্রিগত অবস্থান করছে, প্রায় 10 ডিগ্রির আশেপাশে অবস্থান করছে। তো সেই অনুযায়ী শনিও কিন্তু পুরোপুরি রোল প্লে করতে পারছে না। তাহলে আপনার কি কথাবার্তার জায়গা, আপনার যে বাক কথাবার্তা, সেটা জায়গাও কিন্তু সচেতন ও যত্নবান থাকতে হবে।
তথাপি বলতে পারি আমি, এই যে ফলাদেশটি করছি এটা হচ্ছে মাত্র 25 দিনের ফলাদেশ, 25 দিন। তাহলে এই অবস্থায় কথাবার্তার জায়গা, হঠাৎ করে সিদ্ধান্ত তাড়াহুড়া করবেন না, অহেতুক অনেক ব্যয় করা প্রবণতা চলে আসবে অন্তর্মননী। সে ব্যয় হতে পারে অর্থনৈতিক ব্যয়, সে হতে পারে আপনার মন মানসিকতার ব্যয়, সে ব্যয় হতে পারে আপনার অন্য কোনো ব্যয়। ব্যয়ের প্রতি টান হ্রাস টানতে হবে, না হলে এখনকার করা ব্যয় কে বলতে পারে? আপনার জন্মকুণ্ডলীতে যদি ভালো দশা অন্তর্দশা বর্তমান না চলে, যদি শনি শুক্র বুধ বৃহস্পতি ভালো পোস্টিং না থাকে, নক্ষত্র যদি পথ প্রত্যয় নিধন দিয়ে পাস করে বা স্বর্ণচক্রের কোনো খারাপ নক্ষত্র দিয়ে পাস করে, তাহলে এমন কোনো সমস্যা আপনি পড়তে পারেন সেই মুহূর্তে আপনার টাকার প্রয়োজন। টাকা তো অলরেডি ব্যয় করে ফেলেছেন আপনি, তা সেই মুহূর্তে টাকা আপনি পাচ্ছেন না। তাই অহেতুক টাকা ব্যয়ের প্রতি আপনাকে সচেতন ও দৃঢ় প্রতিজ্ঞ থাকতে হবে। স্থির থাকুন। এই সময় অনেক লোক আপনাকে অনেক রকম ভাবে কথা বলবে, তখন টিটকারি ব্যঙ্গ বিরূপ করতে পারে, তাদের প্রতিও কান দেবেন না, নিজের মতন করে কর্মটুকু করে যান। জানেন তো বোবার কোনো শত্রু হয় না, নিশ্চয়ই শুনেছেন, বোবার কোনো শত্রু হয় না। তাহলে আগামী 25 দিন বা আগামী 1.5 মাস আপনাকে একটু বোবা হয়ে থাকতে হবে। বোবা থাকতে হবে কি, অন্যের কথায় অন্যের পরিচিত হওয়া যাবে না, নিজের মতন করে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে পরিকল্পনা মাফিক আপনাকে এগিয়ে চলতে হবে, কর্ম করতে হবে আপনাকে। কঠিন পরিস্থিতি থাকলেও কঠিন পরিস্থিতিকে না মনে করে এগিয়ে যেতে হবে ক্রমাগত আপনাকে লক্ষ্যের প্রতি, তবেই কিন্তু ভালো থাকতে পারবেন। ছোট্ট একটা বলি, এখানে প্রতিদিন আপনারা 2 থেকে 3 মিনিট শান্ত হয়ে থাকুন, শান্ত হয়ে এক জায়গায় বসে ধ্যান করুন। 2 থেকে 3 মিনিট, 2 থেকে 3 মিনিট প্রতিদিন করুন আপনি, দেখবেন আপনার মন শান্ত হয়ে যাবে, স্থির হয়ে যাবে, অনেক ভালো ভালো পরিকল্পনা বা মোটিভেট আপনি হতে পারবেন। চেষ্টা করুন ব্রহ্ম মুহূর্তে উঠে ঈশ্বর সাধনা, নাম জপ, নাম ধ্যান জপ করা এবং আপনার পরিকল্পনাটাকে রূপায়ণ বাস্তবতা কিভাবে করবেন তার পরিকল্পনা অঙ্কিত করা। এছাড়া মন মানসিকতার ক্ষেত্রে বলতে পারি, যেহেতু আপনার ষষ্ঠ ভাবে রিপু ভাবে শুক্র অবস্থান রয়েছে, রাহু দৃষ্ট রয়েছে, পরে বুধ ঢুকে যাবে, তো সেহেতু লোভ মোহ, যেহেতু রাহুর দৃষ্ট পড়ছে শুক্রের উপরে এবং পরবর্তীকালে বুধের উপরে পড়বে, লোভ মোহ অতিরিক্ত কামনা বাসনার প্রতি হ্রাস টানতে হবে, কারণ ওখান থেকে কিন্তু আপনার গন্ডগোলের যাত্রাও তৈরি হতে পারে, সেগুলোকে বর্জিত করতে হবে। দেখুন, আমার প্রত্যেকটা কথা কিন্তু আপনাকে ভালো রাখার জন্য, আপনাকে সচেতন রাখার জন্য, আপনাকে সাবধান রাখার জন্য, আপনাকে জীবনে সুস্থ রাখার জন্য, জীবনে আপনি উন্নতি করতে পারেন তার জন্য যেগুলো বলছে এগুলো আপনি মেনে চলতে হবে আপনাকে। একজন পথপ্রদর্শকের দায়িত্ব হলো আপনার ভিতরে থাকা সূক্ষ্ম সূক্ষ্ম ভুলগুলোকে দেখিয়ে দিয়ে সেই পথগুলোকে বর্জিত করতে।
এই পথে যাবেন, এই পথে যাবেন না। এটা একজন পথপ্রদর্শকের দায়িত্ব। যেমন ঠিক একজন শিক্ষক মহাশয় ছাত্রছাত্রীকে বকাবকি করেন, ভুলগুলোকে দেখিয়ে দেন, তবে সে ছাত্র কিন্তু ঘষে মেশে নিজেকে তৈরি করতে পারে। আমি যদি আপনাকে ভুলটা না দেখিয়ে দিই, সে ভুলের পর ভুল আপনি করে চলবেন, তাহলে কি হবে, ভুলের পাহাড় কিন্তু আপনি তৈরি করে ফেলবেন জীবনে, তারপরে আর উঠে দাঁড়াতে পারবেন না, কোমর ভেঙে যাবে। তাই কথাগুলোকে মনে রেখে যদি এগোতে পারেন, তবেই কিন্তু আপনি বিরল ঘটনার সাক্ষী এবং অটোমেটিক এই ইউনিভার্সিটি বা এই যে ইউনিভার্স আছে, বিশ্ব ব্রহ্মাণ্ড আছে, অদৃশ্য শক্তি আছে, সে আপনাকে সাহায্য করার জন্য অবশ্যই কিন্তু সাথে থাকবে। কিন্তু আপনার যদি নিজের দৃঢ় প্রতিজ্ঞ থেকে সরে যান, কামনা লোভ মোহের প্রতি বেশি পরিমাণে আকৃষ্ট হয়ে যান, কম পরিশ্রম করে অনেক বেশির প্রতি মোহমিত হয়ে যান, তাহলে কিন্তু সমস্যা পড়বেন। এখানে একটা কথা বলি, মিথ্যে কথা বলার প্রবণতা ত্যাগ করতে হবে। হ্যাঁ, কারণ মিথ্যে কথা বলার জন্য শুক্র, বুধ, মঙ্গলকে দেখতে হয়। তিনটে গ্রহই কিন্তু বর্তমানে আপনাদের লগ্ন রাশি সাপেক্ষে কিন্তু খুব একটা সাপোর্টিংকারী নয়। যাদের নেই, দুর্বল অবস্থায় রয়েছে, যাদের বৃহস্পতি, যাদের শনি অত্যন্ত ভালো নেই, বা যাদের শুক্র, বুধ, মঙ্গল ভালো নেই হাতে ও জন্মকুণ্ডলিতে, তারা কিন্তু এই সময়টা মিথ্যের আশ্রয় নিতে পারেন। সেখান থেকে নিজেকে সংযত করতে হবে, কারণ পরবর্তী সময় কিন্তু শনি কিন্তু ডাইরেক্ট হয়ে যাবে। তো শনি ডাইরেক্ট হলে, শনি যখন ভালো, শনি কিন্তু বিচার করবে ভালো মন্দের। যদি আপনি খারাপ কিছু করেন তার ফল আপনাকে পেতে হবে, ভালো কিছু করলে তার ফল আপনাকেই ভালো পেতে হবে। এগুলো মেনে চলুন, দেখুন আগামী দিন উজ্জ্বল ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো নার্ভ সংক্রান্ত জায়গা, কোষ্ঠকাঠিন্য অর্শ সংক্রান্ত জায়গা, মানসিকভাবে কোনো অনিদ্রা, মানসিকভাবে ডিপ্রেশন বা অনিদ্রা রোগ, বর্তমানে অনিদ্রা রোগ, রাতে ঘুম না আসা, এছাড়াও পেট সংক্রান্ত জায়গা, হজম প্রক্রিয়া জনিত সমস্যা এই সময় একটু বেশি কিন্তু প্রাধান্য পেতে পারে। যদি মনে হয় অবশ্য, আর হচ্ছে জলবাহিত কোনো সমস্যা যদি মনে হয় অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলতে পারি, দেখুন আপনি প্রচন্ড পরিমাণে, যেহেতু তৃতীয় বৃহস্পতি আছে, তৃতীয় বৃহস্পতি থেকে ও বৃহস্পতি চেষ্টা করবে ভাতৃপ্রেম, ভাইকে সেবা করা, দান করা, ভাইয়ের জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করা, ভাই বোন সংক্রান্ত বিষয়ে আপনাকে হেল্পফুল রাখা আর অত্যন্ত দায়িত্ব কর্তব্য কিন্তু আপনার কাঁধে জুটবে। শনি একাদশে থেকে আপনার রাশি বা লগ্নকে দৃষ্টি করছে, তাহলে পরিবারের সুখের জন্য, পরিবারের শান্তির জন্য আপনি অনেক বেশি কিন্তু দায়বদ্ধ হয়ে যাবেন এবং সেটা পালন আপনি করবেন। শুধু বলতে পারি যে কোনো প্রকার রাগ, ক্রোধ, ডোমিনেশন, যখন রবি ঢুকে যাবে সপ্তম হবে, মঙ্গল যুক্ত হবে, ডোমিনেট বা কথাবার্তার জন্য যেন বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না হয় পরিবারের মধ্যে, সেটা কিন্তু ফলো রাখতে হবে। সামান্য সময়ের জন্য এই ঘটনাগুলো ঘটতে চলেছে, তারপর অটোমেটিক ডিসেম্বরের পর থেকে ভালো সময় আসতে থাকবে। গেল। এখানে যদি কোনো ভূমি, জমি, বাড়ি, ফ্ল্যাট এই রিলেটেড কোনো বিষয় যদি আপনি মনে করছেন এই সময় কিনবেন বা চুক্তি করবেন, তাহলে বলবো এই মুহূর্তে না। গাড়ি কেনার জন্য কিন্তু অবশ্যই, বাহন কেনার জন্য অবশ্যই কিন্তু শুভ বলা যেতে পারে। তবুও বিশিষ্ট ব্যক্তি হরস্কোপটি দেখিয়ে আপনার জন্য সত্যি কি এই সময় শুভ কি শুভ না সেটা দেখে বুঝে শুনে কিনতে হবে বা ক্রয় করতে হবে বা বিক্রি সেল করতে হবে। জমি বাড়ি সংক্রান্ত রিলেটেড বিষয় নিয়ে শরিকি বা ঝামেলা ঝঞ্ঝাট অথবা কোনো প্রকার আইনি জটিলতাও কিন্তু দানা বাঁধতে পারে। তো সেটা কিন্তু খুব কেয়ারফুলি আপনাকে যত্ন থাকতে হবে। রাগ, ক্রোধ বা কোনো প্রকার প্রতিহিংসা পরায়ণ না হয়ে শান্তভাবে সেটাকে চেষ্টা করতে হবে রিমুভ করার। কিন্তু ডিসেম্বরের পর দেখবেন আপনাদের জমি বাড়ি সংক্রান্ত পুরনো বাড়ি বিক্রি করে নতুন বাড়ি ক্রয় করাটা একটা সম্ভাবনা কিন্তু ভালোভাবে জাগ্রত হবে বা হওয়ার সম্ভাবনা দিয়ে দেবে। গেল পরিবারের এখানে সন্তান রিলেটেড পঞ্চমপতি যেহেতু বুধ সে বক্রী অবস্থায় এবং মঙ্গলযুক্ত বা রাহুদৃষ্ট হবে 23শে নভেম্বরের পর থেকে, সন্তান অহেতুক কোনো বাজে সঙ্গ বা সঙ্গত দুষ্ট বা কোনো প্রেম প্রীতি বিষয়ক বা কোনো নেশাগ্রস্তর জন্য আপনি পিতামাতা হয়ে কিন্তু অনেকটাই চিন্তাগ্রস্ত হতে পারেন। এবারে আমি ছোট্ট একটু বলি পড়াশোনা ভিত্তিক। দেখুন, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু কোনো সাবজেক্ট বা স্কুল বা টিচার বা কোচিং চেঞ্জ করার কিন্তু যোগ কিন্তু চলছে এই সময়টা। টিচার এখানে যারা উচ্চশিক্ষায় রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, তারা একটু মেন্টাল বা প্রেম প্রীতি সংক্রান্ত জায়গার জন্য কোনো প্রকার সমস্যা পড়তে পারেন। গেল।
পরিবারে কোনো লিগ্যাল কোনো কাগজপত্র সংক্রান্ত বিষয়ে জন্য কিন্তু একটু ছোটাছুটি করতে হতে পারে বা একটুখানি, যেহেতু লিগ্যাল কাগজপত্র এইটা দেখা হয় বুধ থেকে বা নবম থেকে, বুধ নবম থেকে। তাহলে নবমপতি শনি সে স্ট্রিক এবং রাহুর কাছাকাছি চলে এসেছে ডিগ্রিগত অনুযায়ী। বুধ যে কাগজপত্র প্রকাশনী লিগালটাকে দেখে সে দ্বিতীয় পতি, পঞ্চম পতি, পাঁচ বুধ এবং পাঁচে বুধ এবং শনির মধ্যে পাঁচ কম্বিনেশন কিন্তু দুর্বল অবস্থায় রয়েছে, দুটোই জলতত্ত্বে, বৃহস্পতি ও পূর্ববর্ষ নক্ষত্রে আছে, এক কাজ বারবার করা। তো লিগাল কোনো বিষয়, কাগজপত্র যদি সমস্যা, কাগজপত্র লিগাল এই রিলেটেড একটু ছোটাছুটি বেশি বেড়ে যাবে এই সময়টা, তাতে ভয় পাওয়ার কারণ নেই, আবার ঠিক হয়ে যাবে ডিসেম্বরের মাঝামাঝি পর বা ডিসেম্বরের পর জানুয়ারি থেকে এই জায়গাগুলো পুরোপুরি ঠিক হয়ে যাবে আশা করছি। ইন জেনারেল কিন্তু বলছি, আপনার হবে কি হবে না সেটা আমি বলতে পারবো না, আপনার জন্মকুণ্ডলী হাতটা সেটা বলে দেবে। কিন্তু এই মধ্যেও বলতে পারি যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি বুধ শনি অত্যন্ত বলবান, হাতেও তাই, তারা এই কঠিন পরিস্থিতির মধ্য থেকেও তারা কিন্তু 20 থেকে 25% ভালো ফল অবশ্যই পাবে অন্যদের তুলনায়। গেল। সংসার জীবনের ক্ষেত্রে এখানে অষ্টমপতি যে জলতত্ত্বে আছে বা অষ্টম পতি জলতত্ত্বে ষষ্ঠপতি ষষ্ঠভাবে আছে, রাহু দৃষ্ট আছে, শনি বক্রী অবস্থায় এবং পরে ডাইরেক্ট হবে ঠিকই, কিন্তু রাহুর কাছাকাছি ডিগ্রি অবস্থান করছে, সপ্তম মঙ্গল অবস্থান করছে সক্ষেত্রে বুধযুক্ত অবস্থায়, পরে রবি ডুববে। এখানে ঈর্ষাপরায়ণ ব্যক্তি, হিংসা পরায়ণ ব্যক্তির কারণে পরিবারে বা আপনার যে কোনো প্রকার একটা ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই চোখ কান খুলে কারা আপনাকে ভালো চাইছে কারা ভালো চাইছে না সেটা বুঝে আপনাকে চলতে হবে, কারণ এখানে কিন্তু ক্ষতি, ব্ল্যাক ম্যাজিক টুকটাক করার একটা জায়গা কিন্তু রয়েছে। খুব সাবধান, কেয়ারফুলি আপনাকে এগিয়ে চলতে হবে। সংসার জীবনের ক্ষেত্রে এখানে বলতে পারি, সংসার জীবন বলবো না, যে কোনো ক্ষেত্রে বলতে পারি আমি, সংসার জীবন না যে কোনো ক্ষেত্রে বলতে পারি, যদি এসব ট্যুর ভ্রমণ থাকে, শুধু চাকরি বা ব্যবসা ছাড়া যদি ফ্যামিলিগত ভ্রমণ থাকে, প্রেমিক প্রেমিকা ভ্রমণ থাকে, স্বামী স্ত্রী ভ্রমণ থাকে, সন্তান সন্ততি ভ্রমণ থাকে, ভ্রমণ ঘোরা, তাহলে আপাতত ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত সেটাকে বন্ধ রাখুন। হ্যাঁ, আপনার যদি চাকরি বা ব্যবসা থাকে সেই সূত্রে আপনি যেতেই পারেন, কিন্তু ভ্রমণ মানে আনন্দ ফুর্তি বিলাসিতাপূর্ণ সময় কাটানোর জন্য ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত কিন্তু সময়টা শুভ নয়।
একটা বিষয় মেনে চলুন সংসার জীবনের ক্ষেত্রে। আর অবশ্যই এখনো বলছি, ভালো কিছু অপেক্ষা করে আছে ডিসেম্বরের পর থেকে। সেটা পাওয়ার জন্য, সেটা জানার জন্য আপনাকে আপনার জন্মকুণ্ডলিতে সেই যোগটি থাকতে হবে। সবার যে হবে তা কিন্তু নয়, এটা ইন জেনারেল কিন্তু আলোকপাত করছি। যদি আপনি মনে করেন আপনার কি হবে, আপনার সন্তানের কি হবে, আপনার স্ত্রীর কি হবে, স্বামীর কি হবে, পরিবারের কি হবে, পিতামাতার কি হবে, এখানে পিতামাতার কথা যখন বললাম তাহলে পিতার দিক থেকে খুব সাবধান। আর ফোর্থে যেহেতু কেতু অবস্থান করছে, মায়ের কোনো মানসিক ব্যাধি এ রিলেটেড বা মানসিকতা ভারাক্রান্ত বা কোনো রিয়ার কোনো শরীর স্বাস্থ্যের জন্য একটু কষ্ট পাওয়ার যোগ কিন্তু রয়েছে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের বা পিতৃতুল্য ব্যক্তিবর্গ, পিতা সম্পর্কিত ব্যক্তিবর্গের বয়স যদি 67 ওভারকাম হয়ে যায়, ডক্টরের প্রতি যত্নবান থাকুন, ডক্টর দেখাতে হবে, ডক্টরের পরামর্শ নিয়ে আপনাকে চলতেই হবে। এরপরে কর্মজীবন। কর্মজীবনের ক্ষেত্রে আশা করছি যারা শিক্ষা সংক্রান্ত জায়গায় রয়েছেন, স্বাস্থ্য দপ্তরে রয়েছেন, তাদের বেটারমেন্ট, পজিশন, প্রমোশন, ট্রান্সফার অবশ্যই তারা পাবেন। যারা অর্থনৈতিক রিলেটেড কাজ করছেন, যারা অর্থনৈতিক বিষয়ে কাজ করছেন, সেটা হতে পারে ব্যাংকিং সেক্টর, লোন নেওয়া দেওয়া, স্যাংশন করা, সেই রিলেটেড যে কোনো স্বনির্ভরশীল গোষ্ঠী যেখানে টাকা পয়সা লেনদেন হয়, তাই টাকা পয়সা লেনদেন সংক্রান্ত জায়গায় একটু বুঝে শুনে আপনাকে আগামী 2রা ডিসেম্বর পর্যন্ত থাকতে হবে। গেল। এছাড়া যারা এক্সপোর্ট ইম্পোর্ট করছেন তারা কিছুটা সমস্যায় পড়বেন, কিন্তু আশা করছি ডিসেম্বরের 2 তারিখের পর থেকে জায়গাটা অনেকটাই ঠিক হবে। মার্কেটিং সেক্টরে উন্নতি, মানে উন্নতির থেকে আপনাকে ফোর্স বেশি করতে হবে, বেশি আপনি পরিশ্রম করবেন, বেশি আপনি এগিয়ে যাবেন, বেশি আপনাকে দিয়ে খাটিয়ে নেবে আপনাকে দিয়ে। আপনার হয়তো মার্কেটিং সেক্টরে 10 টাকা আপনার উপার্জন হয় একদিনে, সেখানে আপনি এত পরিশ্রম করবেন যে দিনের শেষে সেটা কিন্তু 5 টাকা এসে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে যাবেই, এরকম পরিস্থিতি কিন্তু আসতে পারে। তথাপি উন্নতির গ্রোথ কিন্তু অবশ্যই রয়েছে। যারা শেয়ার মার্কেটে রয়েছেন তাদের ক্ষেত্রে কিছুটা গ্রোথ কিন্তু অবশ্যই পাবেন, তথাপি বুঝে শুনে আপনাকে ইনভেস্ট করতে হবে। যে কোনো শৌখিনতার উপরে, যেমন বস্ত্র হতে পারে, শীতের পোশাক হতে পারে, গার্মেন্টস হতে পারে, সেক্ষেত্রে উন্নতি অবশ্যই আছে আশা করছি। যারা শিল্পকলা, ছবি আঁকা, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, তাদেরও কিন্তু উন্নতি গ্রোথ পাবেন। অ্যাঙ্কারিং করা, পরিচালনা, মেকআপ আর্টিস্ট, উন্নতি আছে।
লৌহ সংক্রান্ত জায়গা বা লোহার সঙ্গে যুক্ত শৌখিনত্ব বা লোহা সংক্রান্ত ইস্পাত কারখানা, তাদের কিন্তু ডিসেম্বরের 5 তারিখের পর থেকে উন্নতিটা আছে, তার আগে কিন্তু ততটা ভালো ফল দিতে পারবে না। এছাড়াও টেকনিক্যাল বিভাগটায় উন্নতি গ্রোথ আছে। নতুন চাকরি পাওয়া, নতুন চাকরি জয়েন করা, এটা কিন্তু আপনাকে দেবে। সাবজেক্ট টু আপনার হরস্কোপে চাকরির জন্য 1, 2, 6, 9, 10, 11 কম্বিনেশন কেমন রয়েছে, তার সঙ্গে অবশ্যই শনি, অবশ্যই বৃহস্পতি, অবশ্যই বুধ ও অবশ্যই মঙ্গল, রবি কেমন রয়েছে দেখতে হবে। ব্যবসার জন্য 1, 3, 7, 9, 11 কম্বিনেশন কেমন রয়েছে দেখতে হবে। চাকরির ক্ষেত্রে কিন্তু কিছুটা হলো গ্রোথ আপনাকে দেবে, প্রতিপন্ন হয় বা চাকরি করার সূত্রে আপনাকে ট্রেনিং পারপাসে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় আপনাকে যেতে হতে পারে, সেটা যোগ কিন্তু শো করছে চাকরির জন্য, বা এক অফিস থেকে আরেক অফিসে আপনাকে যাওয়া, সেটা কিন্তু বেশ শো করছে। যারা অ্যাস্ট্রোলজিক্যাল চর্চা করছেন, জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি সংক্রান্ত রেকি বা এই ধরনের কোনো সামগ্রী বিক্রি করছেন, বা আপনি যারা পুজো অর্চনা সামগ্রী বিক্রি করছেন, পুজো অর্চনা, পৌরোহিত্য, ঠাকুরের মূর্তি, ঠাকুরের আসবাবপত্র, সৌগন্ধি, তাদের কিন্তু উন্নতি অবশ্যই আছে আশা করছি। তবুও কমিউনিকেশন মানে মেন কথা হচ্ছে বুধ বক্রি থাকার জন্য, কম্পাস এবং মঙ্গল সংযোগ থাকার জন্য, পরবর্তীকালে বুধ ষষ্ঠী আসবে, রাহু দৃশ্য থাকার জন্য কিন্তু কমিউনিকেশনের জায়গাটা কোথাও না কোথাও হ্যাম্পারিং করবে। এই কমিউনিকেশনের জন্য কিন্তু আপনি হয়তো পিছিয়ে যেতে পারেন চাকরি ব্যবসার ক্ষেত্রে। মধ্যে কথা কমিউনিকেশনের জায়গাটা হ্যাম্পারিং করবে। আর অনলাইনে কাজবাজ বা অনলাইনে কোনো কাজ করা, অনলাইনে কোনো টাকা পয়সা লেনদেন করা এই মুহূর্তে স্টপ করুন, তাতে ভালো হবে। নাহলে কোনো ফ্রডের পাল্লায় পড়তে পারেন এই আগামী 5ই ডিসেম্বরের মধ্যে। চাকরির ক্ষেত্রে নতুন চাকরি পাওয়া, ট্রান্সফার হওয়া শুভ আছে, কিন্তু কঠিন পরিশ্রমের মধ্য দিয়ে। ব্যবসা ক্ষেত্রে কোন কোনগুলো বললাম, এগুলো শুভ আর এগুলো অশুভ রয়েছে। ইন জেনারেল সকলের জন্য বললাম, আপনার হবে কি হবে না সেটা আমি বলতে পারবো না, আপনার হরস্কোপ ও হাতটি বলে দেবে। শেষে একটি কথা বলবো যে বর্তমানে অর্থনৈতিক জায়গাটায় অত্যন্ত কম সংকটময় পরিস্থিতি চলছে সকলের জীবনেই। তাই যদি মনে করেন যে আপনারা কম ভিজিট দিয়ে বা ভিজিটে যে ছাড় আমি দিয়েছি এই ছাড়ের যে নিতে চান, তাহলে অবশ্যই প্রতি শুক্রবার শ্যামনগর চেম্বার, প্রতি রবিবার বালি নিমতা চেম্বারে আসতে হবে। 10 জনের বেশি কাউকে আমি দেখবো না। আগের থেকে নাম লেখাতে হবে, আগের থেকে বুকিং করতে হবে। আপনাকে আমার ভিজিট যা আমি বিগত দিন নিয়েছি তার থেকে আমি ছাড় দিয়ে আপনাকে অবশ্যই আমি কনসালটেন্সি, প্রপারলি কনসালটেন্সি দেব। তাহলে কি সেটা জানতে অবশ্যই স্ক্রিনে ফোন নম্বরে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।